এখানে দেখি কি বলছে যে যদি কোনো ব্যক্তি স্রোতের অনুকূলে 6 ঘন্টায় 66 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 6 ঘন্টায় 30 কিলোমিটার রাস্তা যেতে পারে, তাহলে স্থির গতিবেগ এবং স্রোতের গতিবেগ কত? That means ওই ব্যক্তির স্থির গতিবেগ এবং স্রোতের গতিবেগ বের করতে বলা হয়েছে। তাহলে মূল কথা যেটা সেটা হচ্ছে আমাদের স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ কত সেটা বের করতে হবে। এখানে কিন্তু কার্যকরী গতিবেগ দেওয়া নেই, জাস্ট বলা আছে ওই ব্যক্তির স্রোতের যে অনুকূলে, স্রোতের অনুকূলে 66 কিলোমিটার যেতে নাকি 6 ঘন্টা লাগে। তার মানে এখানে আমাদের গতি বের করার সূত্রটা কি? গতি বের করার সূত্র হলো, আমরা জানি দূরত্ব বা তার মানে এখানে আমাদের স্রোতের অনুকূলে গতিটা বের করতে হবে। তো নর্মালি আমরা গতি বের করার সূত্র কি জানি? Speed equal distance by time. তাহলে খেয়াল করেন এখানে ডিস্টেন্স কত? 66 কিলোমিটার। এই 66 কিলোমিটার যেতে কত ঘন্টা সময় লেগেছে? 6 ঘন্টা, তার মানে কত? 11। তাহলে এইখানে আমরা 11 হচ্ছে আমাদের কি স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ। মজার ব্যাপার হচ্ছে এই স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ এই যে 11, এটা কিন্তু এই গতির মধ্যে দুইটা গতি লুকায়িত আছে। দুইটা গতি কি? একটা হচ্ছে নৌকার বা ওই ব্যক্তির গতি, যেটাকে আমরা এ বলি, আরেকটা হচ্ছে স্রোতের নিজস্ব গতি, যেটাকে আমরা বি বলি। যেহেতু অনুকূলে, তার মানে আমরা কি বলবো? এ প্লাস বি। 11 মানে হচ্ছে এ প্লাস বি। তাহলে আপনি এটা বলতে পারেন যে আলটিমেটলি আমরা এইটা বলি যে ই সমান আসলে আমরা কত পেয়েছি? 11। এখন আসেন, এখন যে কাজটা আমরা করব সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে গতি। এখন খেয়াল করেন স্রোতের প্রতিকূলে 6 ঘন্টায় 30 কিলোমিটার গিয়েছিল। তাহলে এইবার আমাদের কি হবে? এইবার আমাদের স্পিডটা হবে ডিস্টেন্স কত? 30 কিলোমিটার। কত সময় লেগেছিল? 6। তার মানে এখানে 5 6 30, তাহলে এখানে 5 হচ্ছে আমাদের স্রোতের প্রতিকূলে কি ওই ব্যক্তির কার্যকরী গতিবেগ। তার মানে এই 5-এর মধ্যেও কয়টা গতি লুকায় আছে? দুইটি গতি লুকিয়ে আছে এই 5-এর মধ্যেও, এ মাইনাস বি, ঠিক আছে? তার মানে আমরা বলতেই পারি এ মাইনাস সমান আসলে কত? 5। এখন প্রশ্ন ছিল যে এখানে স্থির পানিতে ব্যক্তির গতিবেগ এবং স্রোতের গতিবেগ দুইটাই বের করতে হবে। তাহলে যেহেতু দুইটা বের করতে হবে, তার মানে আমরা এখানে বলতে পারি স্থির পানিতে গতিবেগ বা স্থির গতিবেগ সূত্রটা কি হবে? কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম স্থির গতিবেগ, স্থির গতি হবে ওই যে দুইটি গতি দেওয়া আছে অনুকূলে এবং প্রতিকূলে দুইটি গতি, এই দুইটির যোগফল। তার মানে 11 প্লাস হচ্ছে কত? 5 ভাগ হবে কত? 2। তার মানে এখানে হবে কত? 16 ভাগ 2, তার মানে 8 কিলোমিটার হচ্ছে স্থির গতিবেগ। এখন দেখি তাহলে স্রোতের গতিবেগ। তার মানে স্রোতের গতি যখন বের করব তখন অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। তার মানে 11 হচ্ছে অনুকূলের গতি মাইনাস 5 হচ্ছে প্রতিকূলের গতি ভাগ 2, তাহলে কত হয়? 6 ভাগ 2, that means 3 kilometre. তার মানে হচ্ছে আমাদের এখানে স্রোতের গতি এই 8 হচ্ছে মানুষের গতি আর এই 3 হচ্ছে কি স্রোতের গতি। তার মানে অপশন বি হচ্ছে আমাদের এখানে কি আনসার, 8 কিলোমিটার এবং 3 কিলোমিটার। আমরা একটু ভেঙে চুরে বললাম, ঠিক আছে?
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.